আসসালামু আলাইকুম, এটা হচ্ছে শ্রীরামপুর কফি পার্ক। তো চলে যাব ভিতরে, পাশে থাকবেন। কত সুন্দর পরিবেশ না, বসে বসে গল্প করার জন্য এবং কি কফি খাওয়ার জন্য কত না সুন্দর আপনার জায়গা রয়েছে কফি পার্কে। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা রয়েছে এবং কি ভিতরে অনেক নানা ধরনের ফুল গাছ রয়েছে, প্রাকৃতিক দৃশ্য যেমন কত নীরবময় জিনিস আছে আপনার শ্রীরামপুর কফি পার্ক, শাহরাস্তি মাজার রোডের দিঘির পূর্ব পাশে। খুবই সুন্দর। ঈদ এবং কি অন্য অন্য সময় পাইলে মানুষে এই জায়গাগুলোতে আপনার ঘুরে চলে যায় এবং কি আমি মাঝে মধ্যে আসি। এই নিয়ে তিনবার আসা হলো। এই নিউ পনি ভিডিও খুবই সুন্দর না পরিবেশের জায়গা, এটা সবাই আসতে পারেন পরিবার নিয়ে। এই মাঝে মধ্যে দেখি পরিবার নিয়ে অনেকে আসে। এটা হচ্ছে মাছের সুইমিং, এটা মাছ থাকে অন্য সময়, এখন আর কি ওনারা মাছ রাখেনি। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর না রোজ গোলাপ অনেক সুন্দর রয়েছে। এখানে কি সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে পানি পড়ে কলসি থেকে। ভিতরে দোলনা আছে বেবিদের ওই যে খেলার জন্য ইয়ে করছে আপনার খেলার জন্য স্লিপার রয়েছে, দেখতে পাচ্ছেন তো কত সুন্দর না। এটা দেখছেন এক ধরনের ঘাস দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে নানা ধরনের ফুল গাছ। একটু ভিতরে যেয়ে আপনাদেরকে দেখাই দিব শ্রীরামপুর কফি পার্কে গ্রামের দৃশ্য এবং কি প্রাকৃতিক দৃশ্য আপনাদের কেমন লাগে আজকের ভিডিওতে আমি তুলে ধরবো। চলে যাই ভিতরে। হাঁটার জন্য অনেক জায়গা রয়েছে, হাঁটতে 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 খুবই অন্যরকম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কিন্তু এটা কেলা গাছ, কিন্তু এটা কেলা গাছ না, অন্য ধরনের একটা আপনি ভালো ভালো জায়গাতে ওনারা এগুলা লাগায় আবাসিক এলাকাতে। এছাড়াও আপনার বাসা বাড়িতেও লাগাইতে পারবেন। এছাড়াও এটা নারকেল গাছের মতনই দেখতে, সুপারি গাছের মতন অন্যরকম, কিন্তু এটা স্মল ছোট, এটার এরকমই দেখা যায়। খুবই সুন্দর করছে ওনারা শ্রীরামপুর কফি পার্ক। আজকের ভিডিওতে আমি কফি পার্কের এবং কি গ্রামের দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য তুলে ধরবো। এই ভিডিওতে সবাই এই পেজটাকে একটা শেয়ার করে দিবেন, একটা কমেন্ট, একটা লাইক করে দিবেন। আশা করি গ্রামের দৃশ্য এবং কি প্রাকৃতিক দৃশ্য আপনাদের ভিডিওতে যখন আসে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলাম। এটাও রয়েছে একটা পুষ্করিণীর মতন, এটাতে আপনার নৌকো এবং কি অন্য কিছু ছিল, এখন আর নাই। মাঝে মধ্যে এখানে আসলে কফি এবং কি পরিবার নিয়ে আসতে পারেন, গল্প করতে পারেন। রয়েছে খুবই সুন্দর গাছপালা, দেখতে তো পারছেন আজকের ওয়েদারটা কত না সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।